ফিলিস্তিনে গণহত্যায় সহায়তাকারী প্রতিষ্ঠান KFC র বরিশাল শাখায় ভাঙচুর চালায় বিক্ষুব্ধ জনতা। এ সময় তারা KFC সহ সকল ইসরায়েলি পণ্য বয়কটের ডাক দেয় এবং বাংলাদেশে তাদের ব্যবসা বন্ধের দাবি জানায়।
KFC, কিন্তু এই ভবনটা তো আর KFC র মালিকের না। তো এই ভবনের যে মালিক তার উচিত হবে যে আপনাদের KFC র ব্যানার সরিয়ে ফেলা। যদি KFC র ব্যানার থাকে এইখানে আরও বড় দুর্ঘটনা ঘটতে পারে। এইখানে অনেকগুলো ফ্যামিলি থাকে, এই ফ্যামিলিদের এই যে শুধু তাদের জন্য প্রত্যেকটা ফ্যামিলি, আমি তাদের সাথে কথা বললাম যে 12টা নাকি ফ্যামিলি আছে এখানে এবং ল্যাবও আছে একটা।
আর ভিতরে যা মালামাল আছে KFC র, এগুলো।
তো ওই ল্যাবেও এবং যারা আছে এবং ফ্যামিলিতে যারা থাকে তাদের জীবন ঝুঁকির মুখে আছে। যদি এই ব্যানারটা সরিয়ে ফেলে তাইলে আর তারা এই সমস্যায় সম্মুখীন হবে না আশা করি।
KFC র এইখানে যেসব জিনিসপত্র আছে এগুলো যদি না সরায় তাহলে আমার মনে হচ্ছে এইখানে যেসব ফ্যামিলি আছে এগুলো মোটেও নিরাপদ না। একটু পর পর জনতা আসছে, সবাই দেখছে, ভিডিও করছে। অন্যান্য জেলায় আমরা দেখছি KFC সম্পূর্ণ ভেঙে চুরে ফেলা হয়েছে, কিন্তু এইখানে নামে মাত্র শুধু KFC র ব্যানার ছেড়া হয়েছে, কিন্তু ভিতরের যেসব লাইট বা যেসব মালামাল ওগুলো সব কিছু সরানো হয় নাই। এগুলো সরাইলে সব জনগণ এইখান থেকে চলে যাবে।